আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তবে এই বিষয়টা বলার আগে একটা কথা বলি যে এই ঘটনাটা আমি বলতেছি এটা কিন্তু ব্যক্তিগত কারো গায়ে নেবেন না, ব্যক্তিগত কারোর জন্য বলতেছি না, দূরের এবং কাছের। এই ঘটনাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে সবার জন্য বলতেছি এবং এটা ব্যক্তিগত কারো গায়ে নেবেন না, ঠিক আছে? এটা সবার, যারা এই কাজে জড়িত সবার জন্য বলতেছি, ব্যক্তিগত দাঁড়ের এবং দূরের কারো কোনো নাম উল্লেখ করে অথবা কারো নির্দিষ্ট করে বলতেছি না। একজন দিনী বোন থেকে এগুলা শোনার পর তখন চিন্তা করলাম যে বিষয়টা একটু বলি, তো বললে হয়তো যারা এই সমস্ত কাজে জড়িত তারা যদি হয়তো শোনার পরে ভালো পথে আসে তাহলে উপকার হইল দিন এবং দুনিয়ার, এবং বিশেষ করে তাদের উপকার হইল। তারা জুলুম থেকে বের হয়ে আসলে তারা আল্লাহ তাআলার জান্নাতকে পাইল এবং গুনাহমুক্ত জীবনযাপন করলে এটা তাদের জন্য ভালো হবে। তো একটা বোনে, একজন দিনদার বোন একটা কথা বললো ওই দিন, শোনার পরে অনেকটাই কষ্ট লাগলো। তো ভাবলাম যে বিষয়টা একটু শেয়ার করি, বিশেষ করে যারা এই সমস্ত কাজে জড়িত তাদের কানেও যদি বিষয়গুলো পৌঁছে যায় তাহলে আশা করি তারাও শোনার পরে একটু পরিবর্তন হইতে পারে যদি তাদের কপালে হেদায়েত থাকে। তো দেখেন, একজন দিনী বোন বলে যে আমার বাবার দেওয়া সম্পদ, যখন আমি তার বাবার দেওয়া সম্পদ, বাবার দেওয়া হক সে যখন তার বাবার বাড়ি থেকে সে আনতে যায় তখন তার ভাই বোনেরা এই হকগুলা তাকে দিতে চায় না। তো সে বলল যে আমার বাবা প্রায় অনেক বছর হয়েছে মারা গেছে, কিন্তু আমি যখন আমার হক আনার জন্য বারবার যাই এবং আমার সংসার নিয়ে আমি খুব কষ্টের মধ্যে থাকি, তো আমি আমার আপন ভাই বোনদেরকে বললেও তারা কিন্তু হেল্প করে না। তারা বাবার দামি দামি জায়গাগুলা কিন্তু তারা ঠিকই অনেক কিছু করে, অনেক ফল ফলাদি অনেক কিছু আবাদ করে কিন্তু তারা খাইতেছে এবং তারা অনেক কিছু ভোগ করতেছে। কিন্তু আমি আমার বাবার দেওয়া হক আমি আনার জন্য অনেক চেষ্টা করতেছি, তারা আমাকে কখনো এই হকগুলো আমার হাতে এই হকগুলো তারা দিচ্ছে না, এবং তা তো দিচ্ছে না, বরঞ্চ আরও তাদেরকে যখন আমি আমার সমস্যার কথা বলি তখন তারা বারবার আমাকে শুধু পাওনার জন্য তারিখ দেয় এবং ডেট দেয়, কিন্তু আমি এই তারিখ এবং ডেটে বারবার তাদের থেকে ঘুরে ফিরে আসি, কিন্তু তারা আমাকে তাদের থেকেও কোনো হেল্প করে না। সেই কষ্টে বলে যে এখন আমার আপন ভাই বোনদের, রক্তের আপন ভাই বোনদের প্রতি আমার এত ঘৃণা আমার মনের মধ্যে জড়িয়েছে যে তারা যদি কখনো মারা যায়, আমি যদি শুনি এবং আমার যদি সেই সুযোগ আমি কখনো পাই, তাদের জন্য তো আমি দোয়া করবই না, কিন্তু আমার মনে ইচ্ছা করে যে তাদের কবরের মধ্যে, তাদের মুখের মধ্যে আমি পেশাব করে পেশাব ঢেলে আসবো। আমি যদি সেই সুযোগ পাই, আমি পারলে পেশাব ঢেলে আসবো তাদের চেহারার মধ্যে, ওই সমস্ত নিকৃষ্ট আমার ভাই বোনদের মধ্যে।
তো দেখেন, চিন্তা করেন যে আস্তাগফিরুল্লাহ, একটা মানুষ কতটা কষ্টের পর যে এবং কতটা কষ্টর পর সে তার আপন ভাইরা মারা গেলে সে দোয়া তো দূরের কথা, বরঞ্চ সে কতটা কষ্টের পর সে বলে যে আমার আপন ভাইরা যদি মারা যায় আমি তাদের মুখের মধ্যে প্রস্রাব করে প্রস্রাব ঢেলে দিয়ে আসবো। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একটা মানুষ এমনও তার হাজারো আরও কষ্ট আছে, কিন্তু সে এরকম একটা কষ্টের কারণে তাদের মধ্যে এরকম ঘৃণা জড়াইছে ভাইদের এই জুলুমের কারণে ভাইদের প্রতি, যে সে তার ঘৃণার কথার মধ্যে একটা কথা সে স্পষ্ট সে তার দুঃখ কষ্টটা সে বলতে বাধ্য হলো। কথাটা শুনে আমার একটা কথা মনে পড়ে গেল যে আমি বাস্তব জানি না, নিশ্চিত জানি না, তবে আমি শুনছি যে সৌদি আরবে নাকি আবু জাহেলের জুলুমের কারণে সে যেখানে মারা গেছে তার কবরের মধ্যে নাকি প্রস্রাব করা এবং পায়খানা করার জায়গায় বাথরুম বানিয়েছে। তো বিশ্বের মুসলিমরা যারা হজ করতে নাকি আসে তারা নাকি ওইখানে যাদের বাথরুম করতে ইচ্ছা করে তারা বাথরুম করে আসে। তো চিন্তা করেন তাদের জুলুমটা কি আজও কি তাদের জুলুমটা কি তাদের লগে তাদের সমান হয়েছে বা তাদের মতোই হয়ে গেল, বা আবু জাহেলের ওয়ারিশ সূত্রের মতো কি তারাও সে তার জুলুম এরকম পর্যায়ে পৌঁছে গেছে যে নাকি তার বোনের মধ্যে এরকম ঘৃণা জড়ায় গেল। তো ব্যক্তিগত আমি মনে করি যে পৃথিবীর মধ্যে যারা আপন বোনদেরকে মানে কোনো সমস্যার মধ্যে পড়লে, বিপদে পড়লে বা রোগ বালা মুসিবতে পড়লে বা কোনো বোনরা সমস্যার মধ্যে পড়লে যখন তারা তাদের বাবা তার হক পাওনা হক তাকে দিতে চায় না, তারা তাদের হককে বুঝিয়ে দিতে চায় না, যারা জুলুম করে বোনদের উপরে, তো আমি মনে করি তাদের থেকে নিকৃষ্ট এবং তাদের থেকে ডাকাত এবং তাদের থেকে মানে অমানুষ পৃথিবীতে কারা আছে আমার মনে হয় না। কারণ তারা জানে যে এ হকটা কিন্তু তাদের দেওয়া না, আবার তা আছে তারা হেল্পও করে না। এরকম অনেক আছে যে তারা হেল্প করে না, ভাই বোন বিপদে পড়লে হেল্প তো করেই না, ভাই বোনের কোনো অপারেশন লাগলে, বোনদের কোনো কষ্টের মধ্যে পড়লে বা বোনদের মেয়েদের বিয়ে শাদী গেলে অথবা বোনের যদি কোনো অপারেশন যায় বা কোনো বড় সমস্যাতে পড়ে, তখন সে তার নিজের হকটা তো দেয় না, বরঞ্চ তারাও সে তার নিজের সম্পদ থেকে হেল্প করতে চায় না। তো আমি মনে করি তাদের মতো নিকৃষ্ট জাতি এবং নিকৃষ্ট মানুষ এই দুনিয়াতে আজও পর্যন্ত মানে তাদের উপরে তাদের থেকে নিকৃষ্ট দুনিয়ার মধ্যে আর কোনো মানুষ আছে আমার মনে হয় না। কারণ চোর ডাকাতরাও তাদের আপন রক্তের মানুষের উপরে কিন্তু জুলুম করতে যায় না, বা তাদের বোনদের বাড়ি বাসায় চুরি করতে যায় না, বা রক্তের মানুষের বাসায় কিন্তু চুরি করতে যায় না। তো তাদের চেয়েও ডাকাত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে তারা আল্লাহর দেওয়া নিয়ামত, আল্লাহর দেওয়া বন্ডকনামা যারা নাকি অসন্তুষ্ট হয়ে আপন রক্তের সাথে গাদ্দারি করে, জুলুম করে, এই সমস্ত অত্যাচার করে এবং বোনদের সাথে এরকম স্বৈরাচারী আচরণ করে, এবং এই আচরণের কারণে বোনদের মধ্যে এরকম ঘৃণা তাদের ভাইদের উপরে জাগে যে মারা যাওয়ার পরেও তাদের মুখের মধ্যে পেশাব ঢেলে দিব এরকম কথা তাদের মুখ দিয়ে বের হয়। তাই মনে করি যে এরকম মানুষ পৃথিবীতে তারা কাদের দোয়া পাইবে? হ্যাঁ, তবে মনে রাখেন যে যারা এরকম জুলুম রক্তের সাথে করে।
আমার মনে হয় না যে তাদের থেকে অন্য কোনো মানুষ তাদের থেকে ভালো কোনো কিছু উপহার পাইবে দুনিয়াতে, আমার মনে হয় না। আর তাদের থেকে ভালো কোনো কিছু আশা করা যায় আমার মনে হয় না। কারণ যারা নাকি রক্তের সাথে বেইমানি করে, জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে এবং তাদের সাথে এরকম দুর্ব্যবহার করে এবং তাদের কাছেই তারা ঘৃণান্বিত মানুষ হিসেবে পরিণত হয়ে থাকে, তো তাদেরকে দিয়ে জাতি, এলাকাবাসী, মহল্লাবাসী বা তাদেরকে দিয়ে ভবিষ্যতের প্রজন্ম জাতি কী শিখবে? কারণ তারা তো হচ্ছে এরকম নিকৃষ্ট মানে কাতারে পড়ছে যার কোনো ভাষা মুখে উল্লেখ করার মতো না। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তবে হ্যাঁ, আবার আমি যে কথাগুলো বলতেছি আমি কিন্তু কোনো ব্যক্তিকে নাম নিয়ে বলতেছি না। আমার কথা হচ্ছে যারা এই কাজে জড়িত তাদেরকে বলতেছি, যারা এই কাজে জড়িত আছেন তাদেরকে আমি বলতেছি, আল্লাহ তাআলা এরকম জুলুম থেকে আপনারা বের হয়ে আসেন। কারণ আপনারা মনে করতেছেন যে আজকে সম্পদ খাইতেছেন, এটি সম্পদ না, এটি হচ্ছে আগুন এবং এটা হচ্ছে আপনার জাহান্নামের টিকিট। কারণ আপনি জিনা করলে আপনার তওবা আছে, বড় বড় গুনাহ করলে আপনার তওবা হবে। যদি ঈমান আপনি আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তো গুনাহ করলে তওবা করলে গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেয় তওবার মাধ্যমে। এবং এটা কোনো কাফের, ইহুদি, নাসারা, বেদিনদেরকে বলতেছে না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইমানদারদের ব্যাপারে বলতেছে যারা ঈমান আছে। কিন্তু এখন আমি যেটা মনে করি এবং আমি যেটা জানি যে যারা মানুষের হক নষ্ট করে আর সে হকটা যদি আপন রক্তের সাথে হয় তো কত বড় বেঈমান, কত বড়। আর যে হকটা নাকি স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টিকর্তা, নিজে সৃষ্টিকর্তা বর্ণনামা করে দিচ্ছেন, ওইগুলা যারা নাকি মানে ওইগুলা নিয়ে যারা নাকি মানে অসন্তুষ্ট থাকে, মানে আল্লাহর দেওয়া বর্ণনামা নিয়ে যারা অসন্তুষ্ট থাকে এবং যারা নাকি অসন্তুষ্ট হয়ে বা বোনদেরকে দেয় না বা বোনদেরকে বিচ্ছিন্ন রাখে এবং বাবার হকরা তারা নিজেরাই গ্রাস করে খায়, নিজেরাই তারা অনেক কিছু করে খায়, কিন্তু তাদেরকে বঞ্চিত রাখে। আমি মনে করি তারা কেমন শ্রেণীর মানুষ। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারা আগুন খাইতেছে এবং তাদের কি কিয়ামতের আগে ক্ষমা হবে? এবং তারা কি এগুলাকে তওবার মাধ্যমে ক্ষমা হবে? কখনো না, কখনো ক্ষমা হবে না। আর সবচেয়ে আমি দোয়া করি আল্লাহ তাআলা আমাদেরকে এবং ভবিষ্যৎ প্রজন্মকে এবং যারা এই কাজে জড়িত তাদেরকে যেন আল্লাহ তাআলা এই কাজ থেকে হেফাজত করে বের হয়ে আসার তৌফিক দান করে। আর আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত নিকৃষ্ট এবং আপন রক্তের সাথে বেইমানি করার থেকে, এই সমস্ত নিকৃষ্ট কাজে জড়িত হওয়ার আগে আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই সমস্ত কাজ থেকে দূরে রাখে এবং এই সমস্ত নিকৃষ্ট কাজ যেন আমাদের থেকে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অথবা আমাদেরকে দিয়ে যেন আল্লাহ তাআলা না করায়। আমার কাছে আফসোস লাগে যে সারা দুনিয়াতেই যারা মানে বিশেষ করে বাংলাদেশে যারা এই সমস্ত কাজে জড়িত, যে আপন রক্তের সাথে বেইমানি করে, নষ্টামি করে এবং রক্তের মানুষদেরকে তারা বিপদে পড়লে তাদেরকে উচিত হকটা দিতে চায় না, তাদের হক তারা গ্রাস করে খাইতে চায় এবং তাদের সম্পদ থাকা সত্ত্বেও, এরকমও না, এরকম দুনিয়াতেও অনেক ভাই আছে যাদের বাবা অনেক সম্পদ দিয়ে গেছে, তারা তাদের সম্পদ নিয়েই তারা খাইতে গেলে তাদের আরও 150 বছর বেঁচে থাকতে হবে, কিন্তু তারপরেও তারা নাকি তাদের বোনদের সম্পদ দিতে চায় না। এরকম কিন্তু অনেকে আছে, আর্থিকতা অনেক আল্লাহ তাআলা বাবা তাদের বাবার দেওয়া সম্পদ অনেক কিছু আল্লাহ তাআলা দিয়ে গেছে, কিন্তু তারাও যারা বেইমানি করে, আমি মনে করি তাদের কি জান্নাতের বই, জান্নাত পাইতে হবে না? জাহান্নামের বই নেই, আল্লাহর আগুনের বই নেই? মানে তারা বেইমানি তো করে, মানে এমনভাবে করে যে তাদের অনেক কিছু থাকার পরেও তারা বেইমানি করে। আমি তাদেরকে বলি যে তুমি এই সম্পদ কার জন্য রেখে যাইবা? তুমি এই সম্পদ কার জন্য রেখে যাচ্ছ? এই সম্পদ এই দুনিয়াতে কার জন্য রাখতেছো? তুমি জাহান্নাম কিনতেছো, জাহান্নামের টিকিট বাউ করতেছো, তুমি নিশ্চিত তুমি আল্লাহ তাআলার এই হুকুমকে অমান্য করতেছো। তোমার মধ্যে একটু হৃদয় কাঁপে না? তোমার মধ্যে মানে ব্রেন বলতে কোনো কিছু নাই? যারা এই কাজে জড়িত তাদেরকে বলি, তবে আমি কোনো মানুষকে নির্দিষ্ট করে বলি না। আমি সারা দুনিয়াতে যারা এই সমস্ত বেঈমান, এই সমস্ত হাইওয়ান, এই সমস্ত নিকৃষ্ট এবং নির্লজ্জ যারা আছে, আমি তাদেরকেই বলি, আমি কোনো নাম ধরে বলি না। তো যাই হোক, আল্লাহ তাআলা এই সমস্ত মানুষদের থেকে জাতিকে এবং সবাইকে হেফাজত করুক, কারণ তাদের মধ্যে এই সমস্ত লজ্জাবোধও আসে না যে আমরা কাদের সাথে বেমানি করতেছি এবং কার হুকুম আমরা অমান্য করতেছি, এবং আমাদের এই কাজ তো তওবা করলে আমাদের ক্ষমা হবে না। তো আমরা কেন আর এই সম্পদ আমরা কেন আমাদের ছেলে মেয়েকে দিয়ে যাব? আমার ছেলে মেয়ে কি কবরে আমার কোনো সুপারিশ করবে, বা আমার আযাব কি আমার ছেলে মেয়ে নিবে? বা আজকে আমি এই সম্পদগুলা, বোনদের সম্পদগুলো, আমরা যে সমস্ত ভাইরা বোনদের সম্পদগুলা গ্রাস করতেছেন, খাইতেছেন, বোনদেরকে দিচ্ছেন না, তো তারা তাদের সন্তান, আমি আপনার ওই সমস্ত ভাইদেরকে বলি, আপনারা যে আজকে এই সম্পদগুলা বোনদেরকে না দিয়ে আপনারা যে ভোগ করতেছেন এবং আপনাদের ছেলেমেয়েদেরকে দিয়েছেন, একদিন ছেলেমেয়েদেরকে রাত্রে ঘুমানোর আগে ডাক দিয়ে বললেন যে আমি যে জুলুম করে এই সম্পদগুলা দিয়ে যাচ্ছি, আমার কবরে কি তোমরা আমার এই গুণাগুলা তোমরা নিবা কিনা? তখন কি উত্তরটা পান? তখন আপনারা জানায়েন যে উত্তর আপনারা কি পান, বা ওই সময় আপনি ভাই বাবার পরে চিন্তা ফিকিরের পরে আপনি নিজে দেখেন ভালো পথে ফিরে আসতে পারেন কিনা। যারা এই কাজে জড়িত সবাইকে বলি, কোন রক্তের মানুষ তো দূরের কথা, যেন দূরের মানুষও এরকম নিকৃষ্ট মানে ঘৃণা হিসাবে আমাদেরকে না দেখে। মানুষ আপন মানুষের হক তো দূরের কথা, যেন দূরের মানুষের হকও যেন আমাদের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের মাধ্যমে যেন কখনো এরকম নিকৃষ্ট মানে ভবিষ্যৎ প্রজন্মদেরকে দিয়েও যেন এরকম কোনো কাজ না করা, আমি দোয়া করি। আর ব্যক্তিগত আমিও আমার থেকে বলি যে আল্লাহ তাআলা এরকম নিকৃষ্ট কাজ থেকে আমাকে হেফাজত করুক। এরকম কাজ, এরকম ঘৃণান্বিত আপন বোনদের থেকে হওয়া থেকে আল্লাহ তাআলা এর আগেই ইমানের সহিত সহি পথে এবং ইমানের হালাতে যেন আল্লাহ তাআলা মওত দান করে। কারণ পৃথিবীতে তো চিরদিনের জন্য আসি নাই, মরতে তো হবে। তবে এরকম যেন বেঈমান হয়ে না মরি, এরকম যেন নিকৃষ্ট হয়ে না মরি, এরকম যেন আপন রক্তের সাথে গাদ্দারি করে না মরি, এগুলা করার আগে আল্লাহ তাআলা যেন ইমানের হালাতে মত দেয়। তো যাই হোক, এগুলা আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের সমাজকে, আমাদের দেশকে এবং সকলকে বোঝার তৌফিক দান করুক যারা এই কাজে জড়িত।
আল্লাহ তাআলা যারা এই সমস্ত কাজে জড়িত এবং বোনদের উপরে জুলুম করতেছে, তো আল্লাহ তাআলা তাদেরকে পুরা জাতি, পুরা দুনিয়া, আমি কোনো মানুষেরকে নাম উল্লেখ করে বলি না, বা আমাদের লোক বা পরের লোক বা তারপরের লোক এরকম না, যারা এই কাজে জড়িত পুরা দুনিয়াতে, তারা যেন এই কাজ থেকে বের হয়ে আসতে পারে, আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়েত দান করে এবং যেন এই সমস্ত কাজ থেকে তারা বের হয়ে আসতে পারে, সঠিক পথে আসতে পারে, দোয়া করি আল্লাহ তাআলা সকলকে হেদায়েত দান করুক। আমার এই কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভালো কথাগুলোর উপরে আমল করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।